আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার এই জেসমিন আঙ্গুর গাছটা আমি কয়েকদিন আগে পুনিং করেছিলাম। ইদানিং দেখতে পাচ্ছি যে নেটে প্রচুর পরিমাণ ভাইরাল একটি টপিক, যেটা হচ্ছে গিয়ে আঙ্গুর গাছ পুনিং করার পর সেটা থেকে পানি বের হচ্ছে। মানে আঙ্গুর গাছ পুনিং করার পর যে কাটা অংশ, এই কাটা অংশ থেকে এক ধরনের কষ বের হচ্ছে। তো আমারটা থেকেও এ কয়দিন বের হয়েছে, এখন আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এখানে খেয়াল করে দেখতে পাচ্ছেন যেখানে বের হয়েছে, যেহেতু ছত্রাকনাশক দিয়েছিলাম, ছত্রাকনাশকটা চেরা বেড়া হয়ে গেছে, পানিটা বের হয়ে এখনও আছে কিন্তু অল্প পরিমাণ আছে। তো অনেকে ভাবতেছে যে পানি বের হওয়ার কারণ কি। আসলে আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাতে চাই। আপনারা এই শীতের সময় যদি ইউক্যালিপটাস গাছ, ইউক্যালিপটাস গাছের ডাল যদি কাটেন, দেখতে পারবেন ওখান থেকে গ্লাস গ্লাস কি বলবো কয়েক গ্লাস করে যে পানি বের হয়, এটা আসলে ঘোনার বাইরে। তো প্রচুর পরিমাণ পানি বের হয়। আসলে গাছে পর্যাপ্ত রস পায়, সেই জন্য এরকম পানি বের হয়। আপনার আঙ্গুর গাছে যখন পর্যাপ্ত পরিমাণ রস পাবে, তখন দেখবেন যে গাছ পুনিং করার পর সেই গাছ থেকেও পানি বের হচ্ছে। তো এটা আসলে ন্যাচারাল একটা জিনিস, এতে ভয় পাবার কিছু নেই। শীতের দিনে পুনিং করলে গাছ থেকে সাধারণত পানি বের হয়। যখন আপনার আঙ্গুর গাছের খাদ্য অনেক ভালো পাবে এবং ভালো পরিমাণ পুষ্টি পাবে, অনেক ভালো পরিমাণ আর কি রস পাবে, তখন পুনিং করার পর সেই গাছের ডাল থেকে সেই গাছের ডাল থেকে পানি বের হবে। এটাই আসলে সাধারণ একটি জিনিস, এটা আসলে হয়ে থাকে। তো এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটা নিয়ে আপনাদেরকে চিন্তা হওয়ার কোনো দরকার নেই। এটা আসলে স্বাভাবিক বিষয়। আপনারা পুনিং করেছেন, পানি বের হয়েছে, এদিকে আপনাদের খেয়াল করা দরকার নেই। আপনারা সঠিকভাবে শুধু গাছের যত্ন নেন। সঠিকভাবে গাছের যত্ন নিলেই আপনাদের গাছে ফুল ফল চলে আসবে। তো গাছে পানি বের হওয়া নিয়ে এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, এটা আসলে ন্যাচারাল একটা জিনিস, এটা হয়ে থাকে। এটা নিয়ে আপনাদেরকে দুশ্চিন্তা কোনো কারণ নেই। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।